নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর এই শীতের সকালে তো ভালো থাকারই কথা, বেশ ভালোই লাগে। পৌষ মাসে শীত পড়বে না তা কখনো হয়? তো আজকে দেখো আমি চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো মধু খয়রা মাছ রাজ নিয়ে এসেছে বাজার থেকে, তো সেটাই আজকে তোমাদের সামনে আমি রেসিপি করে দেখাবো। তো চলো যাওয়া যাক, রান্নাটা শুরু করি।
তো এই দেখো আমি জিরে জিরে শিলে দিয়ে তো বেটে নিচ্ছি, আমি মশলাটা করি। আর এই শিলটায় দেখো একদমই মানে কি ধার কাটাতে হবে, মানে কি বলবো, তো একদমই প্লেন হয়ে গেছে, তো সেই জন্য খুবই সমস্যা হচ্ছে। আর লঙ্কাগুলোও আমি বেটে নেব। আর লঙ্কা দেখো, লঙ্কাগুলো দেখলেই না হাত মানে দেখলেই যেন জ্বলে, আর বাটলে কি হয় বলো তো, কিছু করার নেই, মশলা ছাড়া এই মাছ একদমই ভালো লাগবে না। আর তোমরা মধু খয়রা মাছ কে কীরকমভাবে রান্না করো তো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এরকমভাবেই মশলা দিয়েই শুধু মাছ এরকমভাবেই রান্না করবো। তো দেখো মাছগুলো বেশ ভালোই লাগছে। আর আমাদের রাজবাবু এখন মানে বাজার করা শিখে গেছে, তো ওই বাজারটা নিয়ে আসে। আর দেখো আমি উনানের জন্য এই লোহার কড়াইটাই নিয়েছি, দেখতে হয়তো ভালো লাগে না, কিন্তু খুব প্রচণ্ড কালি পড়ে বুঝলে, তো সেই জন্য এই কড়াইটাই রান্না করি। তো দেখো কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও দেখো গরম হয়ে গেছে। তো দেখো বেশি করে একটু মানে তেলটা ধোয়া উঠলে তখনই মাছগুলো দেবো, যাতে ভেঙে না যায়। মাছগুলো আমি দিয়ে নিচ্ছি কড়াইতে। তো এক একটা করে মাছ দিয়ে আমি অল্প করেই দেবো, তেলের উপরে অল্প করে দিয়েই ভেজে নেব, তাহলে মাছগুলো ভাজা ভালো হবে। আর এই দেখো আমাদের বেগুন গাছগুলো না ফুলে এসছে, তো আমি রান্না করি, তো উনানের সাইডেই বেগুন গাছ লাগিয়েছি, তো আমার মা লাগিয়ে দিয়ে গেছে, তো অনেকগুলো ফুল এসছে। আর বেগুন এবার ধরলে না একসাথে অনেকগুলো বেগুন ধরবে, তো দেখতে খুব সুন্দর লাগছে। আর সেই দিকে এইদিকে দেখো আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে, বেগুনের ফুল দেখতে দেখতে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো তিনটে তিনটে করেই আমি ভেজে নেব, আর বেশি করে দেবো না যেহেতু ভেঙে না যায়। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো কুচিটা আগে তেলের উপরে দিয়ে নেব। একটু তেলে জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এক এক করে আমি সমস্ত মশলা তেলের উপরে দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো এই দেখো লঙ্কা বাটাটা দিয়ে নিলাম, যেহেতু শুকনো লঙ্কা তো একটু তেলের উপরে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলে গন্ধটা মানে আসবে না, নাহলে একটা লঙ্কার কেমন যেন কাঁচা গন্ধ থেকেই যায়। তো সেই জন্য টমেটোর পরে আমি লঙ্কাটা দিয়ে নিলাম। তো এখন আমি জিরে বাটাটা দিয়ে নেব। তো এটা একটু নেড়ে চেড়ে নিই। আর আজকে দেখো উনুনের পাড়টা ছাই উড়ে উড়ে কী অবস্থা, আর কড়াইটার কি পরিস্থিতি। তো দেখো তো জিরে বাটাটাও এবার আমি দিয়ে নিচ্ছি।
তো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে বাকি মশলাটা দেব। আমি এর মধ্যে দেব লঙ্কা বাটা, জিরে বাটা, আদা, রসুন আর সামান্য পেঁয়াজ এর মধ্যেই বেটে নিয়েছি। তো অল্প অল্প সব মশলা অল্প অল্প দিয়ে নিলাম। তো যা আছে দেখো একসাথে ঢেলে নিলাম ওর মধ্যে। তো পেঁয়াজটা একদমই সামান্য ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, নাহলে বেশি গন্ধ হয়ে যাবে, তো সেই জন্য। আর এর মধ্যে ওই মশলা ছিল যে থালাটায়, সেই থালাটায় আমি একটুখানি জল নিয়ে মশলার মধ্যে আমি দেবো। তো একটুখানি নাড়াচাড়া দিয়েই দেবো। তো দেখো একটু লবণ দিয়ে নিলাম, একটু হলুদ দিয়ে নিলাম। এ দেখো ওই জলটা দিয়ে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এই দেখো মশলাটা বেশ কষানো হয়ে গেছে, কালারটা দেখো কত সুন্দর এসছে, ঠিক আছে, কালারটা খুব সুন্দর এসছে। তো মশলা কষানোর পরে আমি এর মধ্যে জল দিয়ে নিলাম। আর খুব বেশি জল দেব না, কারণ শুধু মশলা দিয়ে মাছ করছি তো। তো এই দেখো অল্পই জল দিয়েছি। তো এর মধ্যে আমি এখন মাছগুলো দিয়ে দেবো। তো এই তরকারিটা খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বেশি টাইম লাগে না, পনেরো মিনিটের মধ্যে রান্না আমার রেডি। তো দেখো এবার মাছগুলো দিয়ে আমি তরকারিটা একটু জাল দেবো, বেশিক্ষণ না, পাঁচ মিনিট মতো জাল দিয়ে আমি নামিয়ে নেব। তো পাঁচ মিনিট এই দেখো জাল হয়ে গেছে। এইবার আমি ধনে পাতা কুচি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর ধনে পাতাটা কী বলো তো, আমাদের গাছে হয়েছে, তো বেগুন গাছের সাইডে আমি লাগিয়েছি, তো হয়েছে, তো সেই পাতাটাই তুলে আমি দিয়ে নিলাম। এই দেখো তরকারি আমার রেডি, তো নামিয়ে নিলাম।
এই যে রাজকে খেতে দিচ্ছি, তো আজকে রাজই রাজই ট্রাই করে দেখবে কীরকম হয়েছে তরকারিটা খেতে।
মুখ দেখো না।
তো রাজ বসে পড়, রাজই আজকে খেতে খেয়ে আমাকে বলবে। একটু ঝোল দিই, তো ওর জন্য মাছ ভাজা রেখেছিলাম। তো দেখো কালারটা কত সুন্দর এসছে, খা খেয়ে বল আমাকে কেমন হয়েছে আজকে। এই যে,
ভালো।
আর এই মাছটা না ভাজা খেতেও খুব সুন্দর লাগে।
ভালো হয়েছে।
এটা হচ্ছে, এই মাছটার নাম হচ্ছে কি, মধু খয়রা, মধু খয়রা। তো তোমরা কে কি নাম বলো এই মাছটার, তো অবশ্যই তোমরা জানিও। আমি যেটা জানি সেটাই বললাম।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।